সবাইকে সাইলেন্ট টিয়ার্স টিভির পক্ষ থেকে জানাচ্ছি গৌরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে জেনেছেন আমরা সাইলেন্ট টিয়ার্স টিভির পক্ষ থেকে অনলাইন গীতা শিক্ষা কার্যক্রম শুরু করেছি। আজকে তারই ধারাবাহিকতায় শ্রীমদ্ভগবদ গীতার প্রথম অধ্যায়ের তৃতীয় থেকে পঞ্চম শ্লোকের সংস্কৃত উচ্চারণ, বাংলা অনুবাদ এবং ছন্দে ছন্দে কিভাবে আমরা এই তিনটি শ্লোকের সংস্কৃত উচ্চারণ আমরা কিভাবে শিখতে পারি সে বিষয়ে আজকে আলোচনা করব। প্রতিনিয়ত গীতা পাঠ পেতে এবং অনলাইন গীতা শিক্ষার সাথে সংযুক্ত হতে আমাদের পেজটি ফলো করার অনুরোধ রইল এবং যারা আমাদের এই ভিডিওগুলো ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখে ঘরে বসে অনলাইন গীতা শিক্ষা গ্রহণ করতে পারে। আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের তৃতীয় এবং চতুর্থ এবং পঞ্চম শ্লোক। তো চলুন আমরা শুরুতেই শ্রীমদ্ ভগবদ গীতার যে প্রথম অধ্যায় রয়েছে, আমরা সবাই জানি শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে আঠারোটি অধ্যায় রয়েছে এবং শ্রীমদ্ ভগবদ গীতায় সাতশো শ্লোক রয়েছে। এই শ্রীমদ্ ভগবদ গীতার আঠারোটি অধ্যায়ের মধ্যে প্রথম অধ্যায়ের নাম হচ্ছে অর্জুন বিষাদ যোগ। অর্জুন বিষাদ যোগের যে অধ্যায়টি রয়েছে এই অধ্যায়ের প্রথম শ্লোকটি বলেছেন ধৃতরাষ্ট্র উবাচ, দ্বিতীয় শ্লোকটি বলেছেন কে সঞ্জয় উবাচ। আমরা একটু পুনরা পূর্বের যে ক্লাস করেছিলাম সেই ক্লাসের আমরা একটু প্র্যাকটিস করে নিই প্রয়োজনে আবার শুরুতে, তারপর আমরা তৃতীয় শ্লোকটি ধরব। আমাদের প্রথম অধ্যায়ের যে প্রথম শ্লোকটি সেই শ্লোকটির সংস্কৃত উচ্চারণ ছিল এরকম: ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। এ হচ্ছে আমাদের শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম শ্লোকটি। এবার আমরা দ্বিতীয় শ্লোকটির অনুশীলন করব। দ্বিতীয় শ্লোকটি হচ্ছে সঞ্জয় উবাচ। সঞ্জয় উবাচ, সঞ্জয় উবাচ, এটা সংস্কৃত হবে সঞ্জয় উবাচ। দৃষ্ট্বা তু পাণ্ডবানেকম ব্যূঢ়ম দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত। অর্থাৎ দৃষ্ট্বা তু পাণ্ডবানিকম ব্যূঢ়ম দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত। শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় শ্লোকটি বলেছেন সঞ্জয়। সঞ্জয় তৃতীয় শ্লোকটির মধ্যে কি বলেছেন আমরা স্ক্রিনে আপনাদের সুবিধার্থে এই শ্লোকটির সংস্কৃত এবং পাদচ্ছেদ আকারে ভেঙে এবং সংস্কৃত যে উচ্চারণটা আছে সেই উচ্চারণটা আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনাদের সহজ বোঝার সুবিধার্থে, আপনারা চাইলে সেখান থেকে দেখে দিতে পারেন। তাছাড়া যাদের সামনে শ্রীমদ্ ভগবদ গীতা এই মুহূর্তে রয়েছে আপনারা শ্রীমদ্ গীতা চাইলে খুলে নিতে পারেন, তাহলে আপনাদের বোঝার সুবিধা হবে। তো চলুন আমরা শুরু করা যাক। শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় শ্লোক বলেছেন সঞ্জয়।
এক্ষেত্রে সেজন্য এখানে বলা হয়েছে সঞ্জয় উবাচ। সঞ্জয় উবাচের মধ্যে যে দ্বিতীয় শ্লোকটি রয়েছে সেখানে সঞ্জয় উবাচ দিয়ে শুরু করা হয়েছে। এবার আমরা তৃতীয় শ্লোকের মধ্যে দেখব কি লেখা রয়েছে। প্রথমে আমরা বাংলা পাদচ্ছেদটি দেখব। বাংলা বাংলা দেখার পরে তার বাংলা উচ্চারণ করব, তারপর আমরা সংস্কৃত ভাঙবো, ভাঙার পরে আমরা এই সংস্কৃতের শুদ্ধ উচ্চারণটা নিয়ে আলোচনা করব। তো প্রথমত আমরা বাংলা যদি দেখি, সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে পশ্যৈতাং পাণ্ডুপুত্রানাম আচার্য মহতিম চমুম বুডাম দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অর্থাৎ এখানে রয়েছে আপনার পশ্যতাং পাণ্ডুপুত্রানাম আচার্য মহতিম চমুম বুডাম দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। আমরা জানি শ্রীমদ্ ভগবদ গীতা যে সাতশো শ্লোক রয়েছে, এই সাতশো শ্লোকগুলা দুটি ছন্দে বিভক্ত। একটি হচ্ছে অনুষ্টুপ ছন্দ, আর একটি হচ্ছে ত্রিষ্টুপ ছন্দ। শ্রীমদ্ ভগবদ গীতার অধিকাংশ শ্লোকই রয়েছে আপনার অনুষ্টুপ ছন্দে। তৃতীয় শ্লোকটি দ্বিতীয় শ্লোকের মধ্যে বলা হয়েছে সঞ্জয় উবাচ, এই তৃতীয় শ্লোকে হবে কি সঞ্জয় উবাচ। আমি ইতিমধ্যে বাংলা আপনাদেরকে বলে দিয়েছি, আপনারা আবার একটু স্ক্রিনে দেখে নেন। পশ্যতাং পাণ্ডু পুত্রানাম আচার্য মহতিম চমুম বুডাম দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। আমরা যদি পাদচ্ছেদ আকারে প্রথমে এই শ্লোকটাকে ভাঙি, তাহলে আমরা প্রথমে প্রথমে ভাঙবো পশ্য এতাম, পশ্য যোগ এতাম পশ্যতাম, পাণ্ডু যোগ পুত্রানাম, পাণ্ডু পুত্রানাম, তারপর হচ্ছে আচার্য মহতিং চমু। ঠিক আছে, এবার আমরা বুডম, বুডমের জায়গায় বুডম ঠিক থাকবে, দ্রুপদ একটা হাইফেন দিয়ে আমরা দিব পুত্রেন, তারপর হচ্ছে তব শিষ্যান ধীমতা। এ হচ্ছে আমাদের পাদচ্ছেদ। এবার আমরা শ্রীমদ্ ভগবদ গীতার এই তৃতীয় শ্লোকটির সংস্কৃত উচ্চারণ করব। আপনারা বোঝার সুবিধার্থে আমি ছন্দ আকারে আপনাদের সামনে এই শ্লোকটির সংস্কৃত উচ্চারণটা তুলে ধরবো। আপনারা চাইলে আমার সাথে সাথে প্র্যাকটিস করে এই শ্লোকটি সহজে উচ্চারণ করে নিতে পারেন এবং নিজে আয়ত্ত করে নিতে পারেন। তো চলুন আমরা এই শ্লোকটির সংস্কৃত উচ্চারণ শিখে নিই। আমি পূর্বে বলেছিলাম শ্রীমদ্ ভগবদ গীতার প্রত্যেকটি শ্লোকের কোনো না কোনো বক্তা রয়েছে। এই শ্লোকটা যেহেতু সঞ্জয় উবাচ, সেজন্য আমরা এই শ্লোকের শুরুতে বলে দেব সঞ্জয় উবাচ পশ্যেতাম পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিম চমুম বিউডম দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা পশ্যেতাম পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিম চ মম ব্যূঢ়ম দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অর্থাৎ এই শ্লোকটিকে যদি আমরা ভাঙি, আমরা দেখতে পাবো যে এখানে সংস্কৃত কোন কোন শব্দটা রয়েছে, কোন কোন শব্দের আমাদের সংস্কৃত উচ্চারণ করতে হবে। শ্রীমদ্ভগবদ গীতার সাতশো শ্লোকের মধ্যে যতগুলি শব্দ রয়েছে তার মধ্যে অধিকাংশ শব্দেরই উচ্চারণ বাংলার মতোই থাকে, অল্প কিছু সংখ্যক উচ্চারণ হয় সংস্কৃত, যেগুলো আমাদেরকে মান্য করলে বাকিগুলো আমাদের বাংলার মতোই উচ্চারণ থাকবে। শুধুমাত্র যে নিয়মের মধ্যে যেই অংশটা পড়বে সেটাকে আমাদের সংস্কৃত উচ্চারণ করতে হবে। তো যেহেতু আমরা এই শ্লোকটার মধ্যে আমরা যদি ভাঙি তাহলে আমরা কি পাই? প্রথমে যদি আমরা পশিয়েতাংকে ভাঙি তাহলে আমরা বলেছিলাম যে জপলার জন্য একটা রশ্মি হবে এবং এ এর মতো একটা উচ্চারণ হবে, ঠিক আছে? তাহলে এখানে লাগবে পশ্য চোখ এতাম, ঠিক আছে? এখানে হয়েছে আপনার পশি এতাম, পশি এতাম। পাণ্ডু পুত্রা নাম এখানে ঠিক আছে, পাণ্ডু পুত্রা নাম। তারপর হচ্ছে কি আচার্য আছে, এই আচার্যের উচ্চারণটা হবে আচার্য। অর্থাৎ আমরা প্রথম ক্লাসে জেনেছি যেখানে জ অন্তস্থীয় জ থাকবে এই অন্তস্থীয় জয়ের উচ্চারণ হবে ইয় এর মতো। অর্থাৎ এখানে রয়েছে আচার্য, আচার্যর উচ্চারণ হবে আচার্য, আচার্য। এখানে রয়েছে মহতিং, মহতিং আমরা জানি যেখানে অনুস্বর থাকে সেখানে হবে ম, তাহলে উচ্চারণটা হবে কি মহতিম, মহতিম। তারপর রয়েছে চমুম, চমুম ঠিক থাকবে। তারপর দ্বিতীয় লাইনে রয়েছে প্রথম শব্দটা বিউডম, এখানে বুডম আছে, এখানে হবে বিউডম। দ্রুপদ বাংলা উচ্চারণ যেরকম আছে সেরকমই হবে, পুত্রেন বাংলা যেরকম আছে সেরকম হবে, তব বাংলা ঠিক আছে, সংস্কৃত ঠিক আছে। শিষ্যন, শিষ্যনের মধ্যে আমি আগের ক্লাসের মধ্যে বলে দিয়েছিলাম যেখানে জপলা থাকবে কোনো অক্ষরের আগে সেই অক্ষরের আগে রস্বীকার হয়ে একটা অয়ের মতো উচ্চারণ হবে। তাহলে এখানে যদি আমরা শিষ্যনকে ভাঙি তাহলে আমরা পাবো কি শিশি এন, ধীমতা, ঠিক আছে। তাহলে মূল বিষয় হচ্ছে আমরা শ্রীমদ্ভগবদ গীতার তৃতীয় শ্লোকের মধ্যে যদি আমরা এখন সংস্কৃত উচ্চারণ করি তাহলে আমরা দেখতে পাবো কি পশিয়েতাম পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিম চ মম ব্যূঢ়ম দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। আশা করছি এই শ্লোকটা সবাই ক্লিয়ার হয়ে গেছেন, ঠিক আছে। তারপরও আমি আপনাদের সুবিধার্থে আমার ক্লাসের যে শিক্ষার্থীরা এই শ্লোকটি পাঠ করেছিল তার কিছু একটা অংশ আপনাদের সাথে অ্যাড করে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে দেখে প্র্যাকটিস করতে পারেন, ঠিক আছে।
সঞ্জয় উবাচ পশ্যেতাম পাণ্ডুপুত্রাণাম
পুত্রাণাম
আচার্য মহতিম চ মম
আচার্য মহতিম চ মম
ব্যূঢ়ম দ্রুপদপুত্রেণ
ব্যূঢ়ं দ্রুপদ পুত্রেণ
তব শিষ্যেন ধীমতা
তব শিষ্যেন ধীমতা
পশ্যেতাं পাণ্ডুপুত্রাণাম
পশ্যেতাं পাণ্ডুপুত্রাণাম
আচার্য মহতিম চ মম
আচার্য মহতিম চ মম
ব্যূঢ়ম দ্রুপদপুত্রেণ
ব্যূঢ়ं দ্রুপদ পুত্রেণ
তব শিষ্যেন ধীমতা।
তব শিষ্যেন ধীমতা।
চতুর্থ শ্লোক। চতুর্থ শ্লোকের মধ্যে বলা হয়েছে অত্র সুরা মহেশাসা ভীমার্জুন সমাযুধি যুযুধান বিরাটস্য দ্রুপদস্য মহারথা। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এই শ্লোকটিতে লক্ষ্য করেন তাহলে এখানে দেখব আমরা শুধুমাত্র মহেশাসা, ভীমার্জুন, সমাযুধি, যুযুধান, অর্থাৎ এক চারটি শব্দ এখানে রয়েছে যার আমাদেরকে সংস্কৃত উচ্চারণ করবে করতে হবে। আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এই চারটি শব্দ কি কি এবং সংস্কৃত উচ্চারণ কি হবে। আপনারা সেখান থেকে দেখে নিলে এবং আমার সাথে প্র্যাকটিস করলে আপনারা এই শ্লোকটাকে খুবই সহজ এবং প্রাণবন্তভাবে শিখতে পারবেন। তো চলুন আমরা এই শ্লোকটাকে সংস্কৃত একবার উচ্চারণ করব। অত্র, অত্র ঠিক আছে, প্রথম শব্দটা হচ্ছে অত্র, অত্রটা বাংলা উচ্চারণ যেমন আছে সংস্কৃত ঠিক একইভাবে হবে। তারপর হচ্ছে সুরা। আমি শ্লোকের যখন সংস্কৃত উচ্চারণে দিতে গিয়েছিলাম তখন তালব্যস্যের উচ্চারণ তালব্যস্যই হবে সেটাও বলেছিলাম। তো এখানে সুরা সুরাটাই হবে। তারপর হচ্ছে কি মহেশ শাসা। এই মহেশ শাসাটার মধ্যে একটি সংস্কৃতের রুল রয়েছে, যেখানে বফলা আছে এখানে ওকার দিয়ে ওয়ার মতো হবে, আপনাদেরকে আমি পূর্বে বলেছিলাম। তারপর বিমার্জন ঠিক আছে, সমার জায়গা হবে সমা, যুদির জায়গা হবে ইউদি। তারপর হচ্ছে যুযুদানো ইউয়ুধানো, হুম বিরাটস্য, বিরাটস্য ঠিক আছে, দ্রুপদস্য তাও ঠিক আছে, মহারথ, মহারথ। তাহলে এখানে আমরা চারটি থেকে পাঁচটি যদি আমরা শব্দের সংস্কৃত উচ্চারণ শিখি তাহলে আমাদের এখানে বিষয়টা সংস্কৃত শ্লোক, এই শ্লোকটা সংস্কৃত উচ্চারণ খুবই সহজ হয়ে যাবে। তো এই পাঁচটা শব্দ কি কি? যেখানে রয়েছে মহেশ শাসা, অর্থাৎ এই শ্লোকের তিন নম্বরের শব্দটি রয়েছে সেখানে রয়েছে মহেশ শাসা, মহেশ সোয়াশা, মহেশ সোয়াশা, মহেশ সোয়াশা, মহেশ শাসার উচ্চারণ কি মহেশ সোয়াশা, ঠিক আছে। তারপর হচ্ছে ভীমার্জুন, ঠিক আছে, সমা, সমায়ুদির জায়গা হবে সমায়ুদি, সমাযুদির জায়গা হবে সমায়ুদি, সমাযুদির জায়গা হবে সমায়ুদি, অর্থাৎ সমাযুদির উচ্চারণটা হবে সমায়ুদি।
যুযুধান, যুযুধান হবে ইউয়ুধান, ইউয়ুধান, যুযুধানর উচ্চারণ হবে ইউয়ুধান। বিরাটস্য দ্রুপদস্য মহারথ। ঠিক আছে, এবার আমরা ছন্দে সংস্কৃত উচ্চারণটা শিখব। অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমায়ুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথা। অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমায়ুধি যুযুধান বিরাটস্য দ্রুপদশ্চ মহারথা। আমরা আরেকবার প্র্যাকটিস করব। অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমায়ুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথা। আশা করি আপনাদের কাছে সংস্কৃতটা ক্লিয়ার হয়ে গেছে। এবার আমরা শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চম শ্লোকটির সংস্কৃত উচ্চারণ শিখব এবং এই শ্লোকে সংস্কৃত নিয়মের কোন শব্দটি রয়েছে এবং রুলসটা কি রয়েছে সে বিষয়ে আলোচনা করব এবং যে শব্দটি এই সংস্কৃত এই শ্লোকের উচ্চারণ হবে তা আমরা স্ক্রিনে দিয়ে দেব। শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চম শ্লোকের মধ্যে রয়েছে দিষ্টা কেতুশ্চেকিতানঃ কাশী রাজস্ব বীর্যবান পুরোজিৎ কুন্তি ভোজস্য শৈবস্য নরব পুঙ্গবঃ। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যদি এই শ্লোকটিকে ভাঙি তাহলে আমরা প্রথমে পাবো দিষ্টা কেতুষ চেকিতানহ কাশী রাজস্ব বীর ইয়বান পুরোজিৎ কুন্তি ভোজশ্চ শৈবীয়শ্চ নরপুঙ্গবঃ। অর্থাৎ আপনারা যদি এই শ্লোকটিকে ভাঙেন, এই শ্লোকটিতে দেখতে পাবেন যে কয়টি সংস্কৃত উচ্চারণ হবে। প্রথমত হচ্ছে এখানে বীরীয়বান, অর্থাৎ প্রথম লাইনের লাস্ট অক্ষরটা হবে সংস্কৃত উচ্চারণ, তারপর হচ্ছে দ্বিতীয় লাইনের তিন নাম্বার উচ্চারণটা হবে সংস্কৃত উচ্চারণ, আর প্রথম লাইনের দ্বিতীয় যে শব্দটি রয়েছে সেখানে হবে সংস্কৃত উচ্চারণ। যেমন দিষ্টাকেতুষ চেকিতান হ, চেকিতান হ, কাশী রাজস্ব বীরয়বান, কাশী রাজস্ব বীর ইয়বান, পুরোজিৎ কুন্তি ভোজশ্চ শৈবীয়শ্চ নরপুঙ্গবঃ। অর্থাৎ তিন নাম্বার যে দ্বিতীয় লাইনের তৃতীয় যে শব্দটি রয়েছে এখানে হচ্ছে রয়েছে আপনার শৈবশ্চ। তো বফলার যেখানে জফলা থাকে তার আগে বলছিলাম একটা রস্বীকার দিতে হবে, তারপর অয়ের মতো একটা উচ্চারণ হবে। এজন্য হচ্ছে কি শৈবশ্চটা হয়ে গেছে শৈব্যশ্চ, শৈব্যশ্চ, শৈব্যশ্চ। এবার আমরা ছন্দের মাধ্যমে শ্রীমদ্ ভগবদ গীতার এই শ্লোকটি আমরা শিখব। তো চলুন আমরা ছন্দের মাধ্যমে এই শ্লোকটি শিখে নিই। দিষ্টাকেতুশ্চেকিতানহ কাশীরাজশ্চ বীর্যবান পুরোজিৎ কুন্তি ভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবঃ।
ধৃষ্টকেতুশ্চেকিতানঃ কাশীরাজশ্চ বীর্যবান পুরোজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবঃ।
সঞ্জয় উবাচ। ধৃষ্টকেতুশ্চেকিতান
ধৃষ্টকেতু চেকিতান
কাশীরাজস্য বীর্যবান
কাশীরাজশ্চ বীর্যবান
পুরোজিৎ কুন্তিভোজশ্চ
পুরজিৎ কুন্তিভোজশ্চ
শৈব্যশ্চ নরপুঙ্গবঃ।
শৈব্যশ্চ নরপুঙ্গবঃ।